নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কুঁচি দেওয়া ফ্রক কীভাবে তৈরি করবেন সেটাই কিন্তু সমস্তটা সূত্রের সাহায্যে বলে দেবো। আপনারা বড়দের, বাচ্চাদের যে কোনো সাইজের জন্য কিন্তু তৈরি করতে পারবেন। এখানে কিন্তু সমস্তটা সূত্রের সাহায্যে কিন্তু দেখিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুঁচি পড়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন, প্রথমে কিন্তু এখানে আমি সব মাপগুলো লিখে নিয়েছি, আর ফ্রক কাটিং করতে কিন্তু এই মাপগুলো হলে কিন্তু হয়ে যায়। তো এই মেজারমেন্টগুলো কী নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখুন ঝুল আছে আমার চুয়াল্লিশ ইঞ্চি, ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, শেস্ত আছে পনেরো, কোমর আছে বত্রিশ, পুট আছে চোদ্দো, মোহরা আছে ষোলো, হাতা আছে সাত, হাতার লেন্থটা ছোটোই আছে, মুহুরি আছে বারো, গলা সামন দিয়ে সামন গলা চার, পিছন গলা তিন। তো ফ্রক কাটিং করতে কিন্তু এই কটা মাপই দরকার। তো এখানে আমি যে মেজারমেন্টটা বলছি আপনাদের মেজারমেন্ট আলাদাও থাকতে পারে, কিন্তু সূত্র কিন্তু একই থাকবে। এখানে দেখুন আমার ঝুল আছে চুয়াল্লিশ, তো আপনাদের ঝুল আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন, যে যতটা লেন্থে করতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু করে নেবেন। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু একই হবে, শুধু মাপগুলো কিন্তু চেঞ্জ হবে। আপনারা বাচ্চাদের করুন, বড়দের করুন, সব কিন্তু এই সূত্রের সাহায্যেই হবে, শুধু চেঞ্জ হলে শুধু মেজারমেন্টগুলো চেঞ্জ হবে আর সূত্র কিন্তু একই থাকবে। তো আপনারা একটু ভালো করে বুঝুন, তাহলে কিন্তু আপনারাও বুঝে যাবেন, খুবই সহজ। প্রথমে দেখুন এখানে লিখে রেখেছি চার ভাঁজ। ফ্রক কিন্তু সবসময় চার ভাঁজেই কাটিং করতে হয়। তো আর যে দিক থেকে কাটিংটা করবেন, মানে আপনাদের হাতের সাইড সবসময় জোড়া সাইড থাকে, তো এটা অবশ্যই খেয়াল করবেন। প্রথমে ফ্রকের ওপরের পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু নিচের পার্টটা কাটিং করব। তো ওপরের পার্টটা কাটিং করার জন্য কিন্তু আমাদের প্রথমে শেস্তর মাপটা দরকার হবে। তো দেখুন এখানে আমার শেস্ত আছে পনেরো, আর এখানে লিখে রেখেছি শেস্ত প্লাস ওয়ান ইঞ্চি। তো ওয়ান ইঞ্চিটা কেন, আমাদের এখানে পুট লাইনে সেলাই চলে যাবে, আর আমরা যখন ওপরের পার্টের সাথে নিচের পার্টটা যখন জয়েন করবো, মানে নিচের কুচির পার্টটা যখন জয়েন করব, তখন কিন্তু আমাদের সেলাই যাবে। তার জন্য আপনাদের শেস্ত যা থাকবে তার সাথে কিন্তু আপনারা এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। সেই জন্য দেখুন এখানে লিখে রেখেছি শেস্ত প্লাস এক ইঞ্চি। তো এখানে প্রথমে ঝুলের মাপটা হয়ে গেল, তারপরে কিন্তু আমাদের পুটের মাপটা নিতে হবে। দেখুন এখানে লিখে রেখেছি পুটের হাফ। ফ্রকে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব একটা ডিপ গলা কিন্তু হয় না, সামনে বলুন পিছনে বলুন ছোট গলার ওপর থেকে কিন্তু ফ্রকটা দেখতে বেশি ভালো লাগে। তাই আপনারা চেষ্টা করবেন ছোট গলার ওপর থেকে কিন্তু ফ্রকটা কাটিং করতে। সেই জন্য আমি এখানে লিখে রেখেছি পুটের হাফ। তো যখনই কিন্তু আমাদের ছোট গলার কিছু হয় তখন কিন্তু আমাদের পুট যা থাকে আমরা কিন্তু তার হাফ করে নিই। যখন ডিপ পিট কিছু হয় তখন কিন্তু আমরা পুটটাকে ভাঙি। তো এখানে যেহেতু আমার বোর্ড গলার ওপর থেকে হচ্ছে, দেখুন এটা পিছন গলা আমার এখানে তিন আছে, তিন মানে কিন্তু একদম বোর্ড নেক, সেই জন্য এখানে আমার পুট যা আছে তাকে সরাসরি হাফ করে নেব। আপনারাও চেষ্টা করবেন মানে ছোট গলার বোর্ড নেকের ওপর থেকে করার। তো এখানে আমার পুট আছে চোদ্দো, চোদ্দোর হাফ নিলে এখানে হয়ে যাবে তাহলে সাত ইঞ্চি। তাহলে এখানে আমি পুটটা নিয়ে নেব সাত ইঞ্চি।
তো পুটের পরে কিন্তু মোহরার মাপটা নিতে হবে। মাপ যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে কিন্তু মোহরার মাপটা হয়ে যায়, কিন্তু এখানে পুটটা কিন্তু আমার অনেকটা বেশি আছে, যেহেতু আমি পুটের হাফ করেছি, পুটটাকে ভেঙে নিইনি, সেই জন্য এখানে আমি মোহরার জন্য কিন্তু সাত ইঞ্চি নিয়ে নেব। সেই জন্য দেখুন এখানেও আমি মোহরার জন্য সাত ইঞ্চি লিখে দিলাম। তো পুট যা নিয়েছি আমি এখানে মোহরাও কিন্তু তাই নিয়ে নিলাম, আপনারা তাই নিয়ে নেবেন, কোনো অসুবিধে হবে না। তারপরে মোহরার লাইন যেখান থেকে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির লাইনটা যাবে। এবার দেখুন এখান থেকে প্রথমে আপনারা লম্বা একটা দাগ টেনে নেবেন। এবার ছাতির মাপটা কিভাবে নেবেন একটু ভালো করে এই জায়গাটা দেখুন। এখানে দেখুন আমি লিখে রেখেছি ছাতি প্লাস তিন ইঞ্চি ভাগ চার ইঞ্চি। তো ছাতিতে কিন্তু এক্সট্রা মার্জিন নিতেই হবে। ফ্রক কিন্তু একটু লুজ পরলেই দেখতে ভালো লাগে, বা লুজ অনেকে পরে, তো বাচ্চারা বলুন বড়রা বলুন একটু লুজ লুজ পরলে কিন্তু ভালো লাগে। ফ্রক কিন্তু ব্লাউজের মতন একদম কিন্তু মানে গায়ের সাথে কিন্তু জাপটে থাকে না, একটু লুজ হয়ে থাকে। সেই জন্য আমি এখানে তিন ইঞ্চি যোগ করেছি, ছাতি প্লাস তিন ইঞ্চি। ছাতির সাথে কিন্তু আপনারা প্রথমে তিন ইঞ্চি যোগ করে নেবেন, তারপরে যে মাপটা বেরোবে তাকে চার দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশের সাথে যদি আমি তিন ইঞ্চি যোগ করি, করলে এখানে আমার ছাতি দাঁড়াবে একচল্লিশ। এবারে একচল্লিশটাকে কিন্তু আমি চার দিয়ে ভাগ করে নেব। একচল্লিশটাকে চার দিয়ে ভাগ করলে এখানে আমার দাঁড়াবে দশ ইঞ্চি দুই সুত। তো এখানে আমার মেন ছাতি আছে আটত্রিশ, আটত্রিশটা কিন্তু আমি চার দিয়ে সরাসরি ভাগ করব না, আগে তার সাথে তিন ইঞ্চি প্লাস করব, প্লাস করার পরে কিন্তু তাকে চার দিয়ে ভাগ করব। ঝুলের শেষ অংশে চলে আসব। এখানে এবার আমাদের কোমরের মাপ নিতে হবে। তো দেখুন এখানে লিখে রেখেছি কোমর প্লাস দুই ইঞ্চি ভাগ চার ইঞ্চি। কোমরে কিন্তু আপনাদের দুই ইঞ্চি মাস্ট প্লাস করতেই হবে, এর কম কিন্তু করা যাবে না। তো এখানে আমার কোমর আছে কত বত্রিশ, তাহলে বত্রিশের সাথে আমি এখানে দুই ইঞ্চি প্লাস করব, করে তাকে চার দিয়ে ভাগ করব। তাহলে বত্রিশের সাথে দুই ইঞ্চি যোগ করলে এখানে আমার হবে চৌত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে আর সাড়ে আট ইঞ্চি। তো তাহলে এখান থেকে এই পর্যন্ত মাপ নেব সাড়ে আট ইঞ্চি, তো এখান থেকে এতটা মাপ নেব দশ ইঞ্চি দুই সুত। তো এই দেড় ইঞ্চিটা কিন্তু আমাদের ভিতরে থেকে যাবে, পরে যদি লুজ করতে প্রয়োজন হতে পারে। তো কোমরেও আমি দেড় ইঞ্চি বেশি নিয়ে নেবো, ছাতিতেও দেড় ইঞ্চি, কোমরেও দেড় ইঞ্চি, এটা আমাদের ভিতরে কিন্তু সম্পূর্ণ দেড় ইঞ্চিটা থেকে যাবে। তারপরে দেখুন এখান থেকে কিন্তু মোহরা শেপ দিয়ে দিতে হবে। তো এখান থেকে এই যে এতটা যে মাপ নিয়েছি সাত ইঞ্চি, সাতের কিন্তু মিডিলটা বার করে নিতে হবে। সাতের মিডিল কিন্তু দাঁড়াবে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে দাগ দেবেন, দিয়ে এখান থেকে কিন্তু এক ইঞ্চি শেপ তুলবেন। বাচ্চাদের ক্ষেত্রে আপনারা পৌনে ইঞ্চি নিতে পারেন, পৌনে ইঞ্চি বলতে এক ইঞ্চির থেকে দু সুত কম। আর আপনারা যখন বড়দের করবেন তখন কিন্তু এটা এক ইঞ্চি নিয়ে নেবেন, এক ইঞ্চি ওপরে দাগ দেবেন, দিয়ে এখান থেকে এরকম একটা রাউন্ড শেপ কিন্তু করে দেবেন। দিয়ে অবশ্যই কিন্তু ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের যেই রাউন্ড শেপটা আপনাদের যে মোহরা যে আছে মোহরার মাপের সাথে ম্যাচ করছে কিনা, অবশ্যই কিন্তু একবার ফিতে ঘুরিয়ে মেপে নেবেন। এখানে কিন্তু একটা শেপ দিলে হবে না, এখানে কিন্তু দুটো শেপ দিতে হবে। তো হাফ ইঞ্চি ওপর থেকে আপনাদের কিন্তু এইভাবে আর একটা শেপ কিন্তু দিয়ে দিতে হবে। এটা হলো আমাদের সামন মোহরার শেপ, আর এটা হলো আমাদের কিন্তু পিছন মোহরার শেপ।
তো দেখুন এইভাবে কিন্তু পিছন মোড়ার শেপটা দিয়ে দিলাম। তো দেখুন এবার আমি এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া নিতে হবে। তো এখানে গলার চওড়া আমি তিন ইঞ্চি রেখেছি, যেহেতু এটা আমার বোর্ড নেক হচ্ছে, তো আপনারা তিন ইঞ্চি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তিন অথবা সাড়ে তিন ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। তো এখানে তিন ইঞ্চি নিয়ে নিয়ে যায়। সামন গলা এখানে দেখুন আমার চার আছে, তো চার ইঞ্চির সাথে হাফ ইঞ্চি যোগ করবেন, করে সাড়ে চারে দাগ দিয়ে নেবেন। দিয়ে দেখুন এখানে আমি একটা বক্স করে নিয়েছি। তারপরে এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে দিতে পারেন, রাউন্ড করতে পারেন, চৌকো করতে পারেন, ভি করতে পারেন, তো আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। আর তারপরে এখানে পিছন গলাটারও শেপ দিয়ে দেবেন। পেছন গলা আমার এখানে তিন আছে, তো এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে দাগ দেবেন, দিয়ে এখান থেকেও কিন্তু পিছন গলার শেপটাও দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু পুরো ওপরের পার্টটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিচের পার্টে চলে আসবো। তো দেখুন এখানে আমি একটা বক্স করে রেখেছি। তো এটা কিন্তু কুচি দেওয়া ফ্রক হচ্ছে। তো এই কুচি দেওয়া ফ্রক কাটিং করা কিন্তু খুবই সহজ আর সেলাইও কিন্তু খুবই সহজ। একটু ভালোভাবে দেখলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন, আপনারাও কিন্তু বাড়িতে করতে পারবেন। তো দেখুন এখানে ওপরে লিখে রেখেছি কোমরের দ্বিগুণ। কোমরের দ্বিগুণ বলতে আপনাদের কোমর যা থাকবে তার দ্বিগুণ কাপড় নিতে হবে। তো এখানে কিন্তু আমার কোমর বেরিয়েছিল, এটা কিন্তু চার ভাঁজে আছে। আর আপনারা এটাও যখন কাটিং করবেন এটাও কিন্তু চার ভাঁজে কিন্তু কাটিং কিন্তু করতে হবে। তো দেখুন আমি এখানে লিখে দিলাম চার ভাঁজ, এটাও চার ভাঁজে কাটিং হয়েছিল, কাপড়টাও কিন্তু চার ভাঁজে কাটিং হবে। তো এখানে আমার সাড়ে আট বেরিয়েছে। তো সাড়ে আটের সাথে এখানে আরও দেড় ইঞ্চি কিন্তু আমাদের ধরে নিতে হবে, যেহেতু দেড় ইঞ্চিটা আমাদের অতিরিক্ত আছে। তো দেড় ইঞ্চিটা এখানে প্লাস করলে এখানে কিন্তু আমার এখানে দশ ইঞ্চি দাঁড়াবে। যেহেতু এখানেও কিন্তু আমাদের মানে কুচি দেওয়ার সময় কিন্তু আমরা এই ধার থেকে কিন্তু কুচিটা বসাতে হবে, সেজন্য এখানে আমি দশ ইঞ্চি ধরে নিলাম। তো দশের ডবল করলে এখানে আমার কুড়ি দাঁড়ায়। কুড়ির থেকেও আপনারা দুই তিন ইঞ্চি বেশি নিয়ে নিতে পারেন, আরও ভালো কুচি পড়বে। আপনারা যত কাপড় বেশি নেবেন তত কিন্তু বেশি কুচি পড়বে আর দেখতেও কিন্তু তত সুন্দর লাগবে। দ্বিগুণের কম কিন্তু কাপড় আপনারা নেবেন না, তাহলে কিন্তু মানে কুচি খুব সামান্য সামান্য পড়বে, খুব একটা মানে কুচি ফ্রক বলেই মনে হবে না, মনে হবে মানে অন্য মানে অন্যরকম লাগবে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি কাপড় নিয়ে নিতে, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন এখানে দ্বিগুণ কাপড় আপনারা নিয়ে নিলেন। এবার ঝুলের মাপটা আপনারা কিভাবে নেবেন, এখানে তো আমাদের বডির ওপরের পার্টটা তো কাটিং হয়ে গেছে, সেটা বাদ দিয়েই কিন্তু আমাদের এবার ঝুলের মাপটা নিতে হবে। দেখুন এখানে আমি লিখে রেখেছি ঝুল মাইনাস শেস্ত। যেহেতু আমাদের ওপরে বডি পার্টটা কাটিং করা হয়ে গেছে, আর এখানে ওপরে বডি পার্টটা আমরা যখন কাটিং করেছিলাম শেস্তর মাপ ধরেই কাটিং করেছিলাম, সেই জন্য আমি এখানে লিখে রেখেছি ঝুল মাইনাস শেস্ত। তো আমার টোটাল ঝুল ছিল কিন্তু এখানে চুয়াল্লিশ। আমরা ঝুল থেকে কিন্তু শেস্তর পার্টটা কেটে বাদ দিয়ে দেবো। ঝুল ছিল আমার চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর এখানে শেস্ত আছে আমার পনেরো, তাহলে চুয়াল্লিশ থেকে পনেরো বাদ দিলে উনতিরিশ ইঞ্চি দাঁড়াবে। তো এটা কিন্তু প্রথমে আপনাদের বার করে নিতে হবে। মাপটা কিন্তু আপনারা এইভাবে বার করবেন, তবে কিন্তু আপনারা যে ঝুলটা নিয়েছেন তৈরি হওয়ার পরে কিন্তু সেই ঝুলটা পারফেক্ট আসবে, নাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে।
তো দেখুন ঝুল মাইনাস শেষ, তো এর সাথে আবার দেড় ইঞ্চি যোগ করতে হবে। দেড় ইঞ্চি কেন যোগ করতে হবে? তো ওপরের পাটটার সাথে যখন আমরা নিচের পাটটা জয়েন করবো তখন কিন্তু আমাদের এখানে সেলাই যাবে। তো ওপরে আমাদের হাফ ইঞ্চি সেলাই যাবে, আর নিচে মানে নিচে যে খোলা অংশটা থাকবে সেটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে। তো সেখানেও কিন্তু আমাদের এক ইঞ্চি ধরে নিতে হবে। তো এক ইঞ্চি হাফ ইঞ্চি টোটাল আমরা এখানে দেড় ইঞ্চি তাহলে প্লাস করতে হবে। তো দেড় ইঞ্চি প্লাস করলে এখানে এসে আমার দাঁড়াবে সাড়ে তিরিশ ইঞ্চি। তাহলে আমার এই পার্টের ঝুলটা আমাদের কত নিতে হবে? সাড়ে তিরিশ ইঞ্চি। তো সূত্র কিন্তু একই থাকবে, আপনারা কিন্তু এইভাবেই কিন্তু বার করে নেবেন, শুধু আপনাদের চেঞ্জ হলে কিন্তু মেজারমেন্টগুলো চেঞ্জ হবে। আমি বারবার বলছি আপনারা কিন্তু এই নিয়মে কিন্তু সমস্ত কিছু ভেঙে নিতে পারেন, তাহলে দেখবেন আপনারা ইজিলিভাবে কাটিং করছেন। তো দেখুন বডির ওপরের পার্টটা হয়ে গেল, বডির নিচের পার্টে কিন্তু আর কিছু নেই, আপনাদের এই দুটো মাপ হলেই কিন্তু হয়ে যাবে। তো ঝুলের মাপটা আপনারা এইভাবে বার করে নেবেন। আর এখানে তো বলে দিলাম যে আপনাদের কোমর যা থাকবে তার দ্বিগুণেরও বেশি কিন্তু কাপড় নিতে হবে, দ্বিগুণ তো নেবেনই, পারলে আরও তার থেকে তিন চার ইঞ্চি বেশি কাপড় নিয়ে নেবেন, তাহলে দেখবেন আরও সুন্দর কিন্তু আরও বেশি কিন্তু কুচি পড়ছে, ফ্রকটা দেখতেও কিন্তু সুন্দর হবে। তো এই নিয়মে কিন্তু আপনারা বাচ্চাদেরও কাটিং করবেন, খুব সুন্দরভাবে হয়ে যাবে, দেখতেও কিন্তু খুব কিউট লাগে। আর এখানে আমি হাতার মাপটা আর বললাম না, এখানে হাতা তো আপনারা নর্মাল কাটিং জানেন, তো আপনারা হাতাটা কাটিং করে নিতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর হেল্পফুল মনে হলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।